আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা হাজির হয়েছি নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের একটি ক্লাস নিয়ে। আপনারা যারা বাংলা ব্যাকরণকে ভয় পান, অনেক কঠিন মনে করেন, আপনারা আমার সঙ্গে যুক্ত থাকুন। ইনশাআল্লাহ চেষ্টা করব বাংলা ব্যাকরণটাকে সহজভাবে উপস্থাপন করার জন্য। একদম হাতে কলমে বাংলা ব্যাকরণ এই বইটা আমরা শেষ করব। আজকে আমরা যে পাঠটি নিয়ে আলোচনা করব সেটা হলো এই বইয়ের প্রথম পরিচ্ছেদ, ভাষা ও বাংলা ভাষা। শুরুতে আমরা দেখব যে ভাষা কাকে বলে। যদি একদম সহজভাবে বলি যে ভাষা কাকে বলে, ভাষা হচ্ছে মানুষের মনের ভাব প্রকাশের বাহনকেই ভাষা বলা হয়। মানে যে পদ্ধতিতে যে পদ্ধতি ব্যবহার করে আমরা আমাদের মনের কথাগুলো অন্য একজন ব্যক্তির কাছে প্রকাশ করি, এই মাধ্যমটাকেই ভাষা বলা হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আসার মতো, সেটা হলো যে ব্রেইল ভাষা কাকে বলে। ব্রেইল ভাষা ব্রেইল ভাষা হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষাকে ব্রেইল ভাষা বলা হয়। দৃষ্টি প্রতিবন্ধী মানে যারা চোখে দেখে না, অন্ধ, তাদের একটা ভাষা আছে, সেই ভাষাটাকেই ব্রেইল ভাষা বলা হয়। আরেকটা ভাষা আছে, সেটা হলো ইশারা ভাষা। ইশারা ভাষা কাকে বলে? যারা বাক প্রতিবন্ধী আছে, যারা কথা বলতে পারে না, তাদের একটি ভাষা আছে, সেই ভাষাটাকে বলা হয় ইশারা ভাষা। এছাড়াও পৃথিবীতে অনেক প্রকারের ভাষা আছে, যেমন বাংলা ভাষা, ইংরেজি ভাষা, হিন্দি ভাষা, উর্দু, আরবি, ফার্সি, এগুলো সবই বিভিন্ন ভাষা। বাংলা ভাষা কাকে বলে? বাঙালি জনগোষ্ঠী যে ভাষা ব্যবহার করে তার মনের ভাব প্রকাশ করে তাকে বাংলা ভাষা বলা হয়। এরকম বাংলা ভাষায় কথা বলে মোট ত্রিশ কোটির মতো মানুষ। এর মধ্যে আমাদের বাংলাদেশে আছে ষোলো কোটি, ভারতের পশ্চিমবঙ্গে আছে দশ কোটি। এছাড়াও ভারতের আরও বিভিন্ন প্রদেশ যেমন বিহার, আসাম, ঝাড়খণ্ড, ওড়িশা, এগুলো মিলা মোট তিন কোটির মতো মানুষ। আর পৃথিবীর বিভিন্ন দেশে আরও এক কোটির মতো মানুষ বাংলা ভাষায় কথা বলে। এখানে একটি খুব গুরুত্বপূর্ণ একটি এমসিকিউ আছে যে মাতৃভাষায় মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষা পৃথিবীর কততম? উত্তরটা হবে ষষ্ঠতম। তাহলে মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার অবস্থান পৃথিবীতে ষষ্ঠতম। আর বাংলাদেশের রাষ্ট্রভাষা কি? বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম হলো বাংলা ভাষা।
পৃথিবীর ভাষাগুলোকে বিভিন্ন পরিবারে ভাগ করা হয়। পৃথিবীতে কিছু ভাষা পরিবার আছে, সেটা হলো ইন্দো ইউরোপীয়, চীনা তিব্বতীয়, আফ্রিকীয়, হেমীয় সেমীয়, দ্রাবিড়ীয়, অস্ট্রীয় ইত্যাদি। এগুলো হচ্ছে ভাষা পরিবার। এই পরিবারগুলোতেই এই পরিবারগুলো থেকেই মূলত বিভিন্ন ভাষার উৎপত্তি হয়েছে। যেমন ইন্দো ইউরোপীয় ভাষা থেকে আমরা আমাদের বাংলা ভাষা, ইংরেজি, জার্মান, ফরাসি এই ভাষাগুলো পেয়েছি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে যে বাংলা ভাষার নিকটতম আত্মীয় কারা? বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া ও ওড়িশা। এখানে আরেকটি এমসিকিউ আমরা দেখতে পাচ্ছি যে ধ্রুপদী ভাষা সংস্কৃত এবং পালির সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠতম সম্পর্ক রয়েছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ আসার মতো। বাংলা ভাষার বিবর্তনীয় রূপ আমরা দেখতে পারতেছি যে ইন্দো ইউরোপীয় এই ভাষা পরিবার থেকেই বিভিন্ন সময় বিবর্তিত হয়ে বাংলা ভাষার আজকের এই বাংলা ভাষার জন্ম হয়েছে। এই ভাষার বিবর্তনীয় রূপগুলো যদি আমরা দেখতে পাই যে ইন্দো ইউরোপীয়, সেখান থেকে পরবর্তীতে একটু বিবর্তনীয় হয়ে ইন্দো ইরানিতে এসেছে, সেখান থেকে ভারত আর্যীয়, আবার হলো প্রাকৃতীয়। প্রাকৃতীয় প্রাকৃতীয় নিয়ে এখানে দুইটা মতামত রয়েছে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে একটা আর সুনীতি কুমারের মতে একটা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছেন গৌড়ীয় প্রাকৃতি থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। আনুমানিক এক হাজার বছর পূর্বে ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি এমসিকিউ রয়েছে যে বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন কি, মানে বাংলা ভাষার আদি নিদর্শন কি যদি আমি বলি, তাহলে উত্তরটি হবে বাংলা ভাষার আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। এই এমসিকিউটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আঞ্চলিক ভাষার আরেকটি নাম হচ্ছে উপভাষা। আঞ্চলিক ভাষার আরেকটি নাম হচ্ছে উপভাষা। বাংলা ভাষার একটি নিজস্ব লিপি রয়েছে, সে লিপিটার নাম হচ্ছে বাংলা লিপি। আসলে লিপি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ব্রাহ্মী লিপি আর একটা হচ্ছে খরোষ্ঠী লিপি। খরোষ্ঠী লিপি হচ্ছে যে ভাষাগুলো আমরা ডান দিক থেকে ডান দিক থেকে বাম দিকে লিখি, এই ভাষাগুলোকে খরোষ্ঠী লিপি বলা হয়, যেমন আরবি, ফার্সি, উর্দু। আর যে ভাষাগুলো আমরা বাম দিক থেকে ডান দিকে লিখি সেই ভাষাগুলোকে বলা হয় ব্রাহ্মী লিপি, যেমন বাংলা, হিন্দি ইত্যাদি।
আমাদের বাংলা ভাষা হচ্ছে ব্রাহ্মী লিপির অন্তর্ভুক্ত। বাংলা ভাষায় মোট বর্ণ রয়েছে পঞ্চাশটি, তার মধ্যে স্বরবর্ণ রয়েছে এগারোটি এবং ব্যঞ্জনবর্ণ রয়েছে উনচল্লিশটি। এগুলো নিয়ে বিস্তারিত আমরা পরে আলোচনা করব। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ এমসিকিউ হচ্ছে যে ভারতের কোন প্রদেশে অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ ও ত্রিপুরা। এখন আমরা অনুশীলনীর যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেওয়া আছে এগুলো সলভ করব। শুরুতেই দেওয়া রয়েছে যে বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক রয়েছে? সঠিক উত্তর হচ্ছে ক, চোখ। ব্রেইল পদ্ধতি ব্যবহার করে কারা? ব্রেইল পদ্ধতি হচ্ছে দৃষ্টি ও দৃষ্টি শক্তিহীন মানুষেরা। উত্তর হচ্ছে খ। তিন নম্বর প্রশ্ন হচ্ছে যে বাংলা ভাষায় কথা বলে কত কোটি মানুষ? বাংলা ভাষায় কথা বলে আমরা উপাসে দেখেছিলাম, শুরুতে আমরা দেখেছিলাম বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটির মতো মানুষ। মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠ। পাঁচ নম্বর, নিচের কোন নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? এটা খুবই গুরুত্বপূর্ণ। ভাষা পরিবারের নাম নয় ইন্দো ইরানীয়। এছাড়া ক, খ, গ এগুলো সবগুলোই ভাষা পরিবারের নাম। আপনাদের মনে রাখতে হবে যে ভাষা আর ভাষা পরিবার কিন্তু এক নয়। ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত এখানে ক নম্বর অ্যান্সার সংস্কৃত ও পালি। সাত নম্বর এমসিকিউ, নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? এটা হলো পূর্ব ভারতীয় পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। আট নম্বর, বাংলা ভাষার প্রাচীনতম নমুনা কোনটি? বা এটা অনেক সময় আসে যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি, যেভাবে আসুক সঠিক উত্তর হচ্ছে চর্যাপদ। নয় নম্বর, বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? এখানে আমরা উপরে দেখেছিলাম যে বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা লিপি। সঠিক উত্তর হচ্ছে গ। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? এখানে আমরা দেখেছিলাম যে পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা, তাই সঠিক উত্তর হচ্ছে গ। আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকুন। Thank you.